বড়দিন সুন্দরবনের একাধিক পর্যটন কেন্দ্রে বিশাল ভিড় হলেও আশানুরূপ ভিড় না হওয়ায় হতাশ কুলতলির কৈখালী পর্যটন কেন্দ্রের সাথে যুক্ত মানুষজন।
নেই, এত লোক হয় মাথা দেখানো যায় না, মাথা দেখানো যায় না।
আচ্ছা,
তবু এখন যা বেচাকেনা, আমরা প্রতি মানে এই দিনটা তবু সতেরো থেকে আঠারো হাজার টাকা বেচাকেনা করতাম, এখনো পাঁচশো টাকাও বেচাকেনা হয় না।
আপনি সারা বছর দোকান দেন তো কেন?
হ্যাঁ, আমাদের এখানে কোনো বেচাকেনা নেই, কি কারণ বলতে পারবো না।
এবছর মূলত বেচাকেনা মানে হচ্ছে না, কারণ কারণটা কি? হ্যাঁ,
এখানে অনেক রকমের সরকারি যে মানে নিয়মে সেগুলো পরিচালনা হচ্ছে, সেগুলোর জন্যে কি মানুষের ইনকাম বেশি নেই বলে এই জন্য হচ্ছে কি, তার জন্য কিছু বলতে পারবো না। মোটামুটি বেচাকেনা নেই এটুকু জানি। আর লোকজন আগেকার মতো সে লোকজন আর হয় না, লকডাউনের পর থেকে কোনো লোকজনই নেই।
আপনার নাম?
আমার নাম অনিমা হালদার, কৈখালী আশ্রমের।
এদিন কৈখালীতে পিকনিক দল ও পর্যটক সংখ্যা গত কয়েক বছরের তুলনায় কম ছিল, অথচ কুলতলি থানার পুলিশ ও স্থানীয় কিছু মানুষের তৎপরতা ছিল বিশাল। কুলতলি থানার পুলিশের সামনেই একদল যুবক গাড়ি রাখার নামে পর্যটক ও পিকনিক দলের কাছ থেকে মোটা অঙ্কের টাকা তুলছিল বলে অভিযোগ। তবে এদিন স্থানীয় গোপালগঞ্জ পঞ্চায়েতের উদ্যোগে কৈখালী ঘাটে খুব ভালো সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয় সারাদিন ধরে।
আগের থেকে অনেকটা কমে গেছে। আমি জানি না প্রতি বছর না এবছর অনেক লোক কম আছে।
কারণটা কি মনে হচ্ছে?
কারণটা মনে হচ্ছে প্রাকৃতিক এখানে ওয়েদার জন্য, তারপর উম, সুন্দরবন টুরিস্টের জন্য যেসব অনেক নিয়ম কানুন এ করে দিয়েছে, বেঁধে দিয়েছে, যার জন্য মানুষজন সুন্দরবন ঘোরা টুরিস্ট কমিয়ে দিয়েছে।
হুম, মানে বেচাকেনা কেমন?
বেচাকেনা আগের থেকে পুরো একদম অফ, এবছর পুরো বেচাকেনা বলতে কিছু নেই।
কিছু করতে হবে না,
আচ্ছা, আপনার নাম?
ইনি অনেকদিন ব্যবসা করে বলতে পারবে আগে।
কমল হালদার।
দাদা এদিকে ইনি অনেকদিন।
পাচ্ছেন কেউ ঘুরতে ঘুরতে যাচ্ছে?
আমরা অন্যান্য বছরের থেকে এবছরে পর্যটন পাচ্ছি না।
পাচ্ছেন না,
না, এবছরে আমাদের খুব অবস্থা খারাপ।
কারণ কেন? কি কারণ?
কারণ আমরা গত বছর এই সময় খেতে পারিনি, এবছর সবে একটা একটা করে লোক খেপ মেরেছি, আর লোক খেপ হয়নি, কারণ লোক এক এবছর আসেনি।
আচ্ছা, অন্য আচ্ছা
লোক না আসার কারণের জন্য আমাদের খুব ক্ষতি ক্ষতি হয়ে গেছে বছর। মানে একটা লোক পড়ে গেছে, তার জন্য লোক শুনে কম এসে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, এই আমার নাম বুদ্ধি মণ্ডল, বাড়ি কৈখালি আশ্রম।
আপনার নাম? বাড়ি? তারা ভ্রমণ প্রিয়, আর সেই ভ্রমণ প্রিয় আমরা এসেছি এখন, আমরা উপস্থিত আছি এখন কৈখালী, অর্থাৎ একদম সুন্দরবনের একদম প্রান্ত এরিয়া, যেখানে বলতে গেলে একটা রামকৃষ্ণ মিশন থেকে আরম্ভ করে এখানে যে আশ্রম উপস্থিত আছে তার ঠিক সংলগ্ন এরিয়া, একদম সুন্দরবনের কোলে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রচুর বাঙালি যারা ভ্রমণ প্রিয় তারা এসেছে ঘুরতে আজকে পঁচিশে ডিসেম্বর। তাদের থেকে কিছু জেনে নেব তারা কেমন উপভোগ করছে আজকের দিনটাকে নিয়ে এবং তাদের মাধ্যমে তারা ঠিক কতটি আনন্দিত আজকের দিনটা। তার আমরা কলকাতায় দেখি যে নানান পঁচিশে ডিসেম্বর মানে পার্ক স্ট্রিট, অর্থাৎ পার্ক স্ট্রিট শুধু নয়, আমাদের সুন্দরবনেরও মানুষ তারা আনন্দ করতে ভালোবাসে, ভ্রমণ করতেও ভালোবাসে, বেড়াতেও ভালোবাসে। ঠিক তাদের মুখ থেকেই আমরা শুনে নেবো কয়েকটা কথা।
দক্ষিণ বারাসাত।
আজকের দিনটাকে মূলত পঁচিশে ডিসেম্বর বাঙালি ভ্রমণ প্রিয় মানুষ, বাঙালি ঘুরতে ভালোবাসে, আজকের দিনটাকে আপনি কতটা ঠিক উপভোগ করছেন?
খুব খুব উপভোগ করছি। আর কি বলবো, আজকের দিনটা সবাই তো আনন্দ করার দিন, আর সবাই তো আনন্দ করছে, উপভোগ করছে। আর কি।
আচ্ছা, প্রতি বছর কি এই দিনটাকে কোনো না কোনো জায়গায় যাওয়া হয়?
প্রত্যেক বছর এই দিনটা কোনো না কোনো জায়গায় যাওয়া হয়।
আচ্ছা, এই কৈখালীতে মূলত সুন্দরবনের একটা প্রান্ত এরিয়া, অর্থাৎ শেষ বললেই চলে, কিন্তু এই এলা এই এলাকায় আপনি কতবার?
এখানে তো অনেকবার, বহুতবার এসেছি।
জায়গাটা ভালো লাগে?
খুব ভালো লাগে।